আমি তো এই গাছের কাছে আসলে সরতে ইচ্ছা করে না, একদম দাঁড়িয়ে দেখতে থাকি আমার গাছটা, পাতাগুলো হাতিয়ে হাতিয়ে দেখি। আর সাথে এই যে নিচে একটা পুঁই গাছ হয়েছে, এই পুঁই গাছটাও বড় হয়েছে, সাথে একটা তুলসী পাতা, ওই যে তুলসী পাতার গাছও আছে। আর এই গাছটা তো বেশ বড় হয়েছে মাশাল্লাহ। আমি তো এই গাছে এসেছিলাম পানি দিতে, ওই যে চাল ধোয়া ডাল ধোয়া ওই পানি দিতে এসে ঠায় দাঁড়িয়েছিলাম। আর দেখো এদিক দিয়ে আমার রান্না কিন্তু সব রেডি, রান্না বসানো বাদ দিয়ে এখানে দাঁড়িয়েছিলাম। আর এই যে চিংড়ি মাছ দিয়ে করলা রান্না করব, চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা লাল করেই দিয়ে দিলাম একটু আদা রসুন। আদা রসুনটা দিয়ে একটু নাড়াচাড়া করেই দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, একটু জিরা গোলমরিচের গুঁড়া দিয়ে নেড়ে চেড়েই দিয়ে দিলাম ওই যে করলা কেটে রেখেছি করলাগুলো, করলার সাথে একটু আলু দিলাম, দিয়ে সুন্দর করে এখন নেড়ে চেড়ে একটা তরকারি রান্না করব। এটা যে খেতে এত ভালো লাগে এই করলার তরকারিটা, চিংড়ি দিয়ে যখনই রান্না করি অনেক অনেক মজার হয়। তোমরা কে কে এভাবে খাও বলো তো? করলা চিংড়ি এভাবে রসা রসা, এটার সাথে যদি একটু টমেটো দেওয়া হয় বা একটু আচার, যে কোনো আচার যদি একটু থাকে তাহলে দিয়ে দাও, তাহলে দেখবে একটা টক টক ভাব আসবে আর খেতে অনেক অনেক মজার লাগবে। আর একটু রসুন দিয়ে দিলাম বেশি করে, রসুন আর কাঁচামরিচ, ঝালটাও কিন্তু একটু বেশি দিতে হবে, রসুনটা একটু বেশি দিতে হবে, তাহলেই কিন্তু খেতে সেই রকম মজা হবে আর ভালো লাগবে। আর যখনই অর্ধেক হয়ে এসেছে একটা টমেটোও দিয়ে দিলাম, টমেটোটা একদম সিদ্ধ হয়ে মিশে যাবে করলার সাথে, ভালো লাগবে খেতে। আর এই যে দিক দিয়ে দেখো ডালটাও বাগার দিয়ে ফেলেছি শেষ। আর এই যে করলাটাও ফাইনাল একদম এভাবেই নামিয়ে নিব, একদম ভাজা ভাজা করেছি, এভাবে খেতেই বেশি ভালো লাগে। আর এখন রান্না করবো এই যে কই মাছ ভাজবো। কই মাছগুলোতে আমি একটু হলুদ, মরিচ, ধনিয়া সবই দিয়েছি, দিয়ে একটু পেঁয়াজ আর কাঁচামরিচ সেটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি, সেটাও মাখিয়ে দিলাম, তাহলে একটু মাখা মাখা মশলা হবে, খেতে ভালো লাগবে। আর এই যে করলা বলছি মানে কই মাছটা, এই কই মাছটা কিন্তু এভাবে ভাজা খেতেই ভালো লাগে। আমার বাসায় ভাজাই রান্না হয়, তরকারি টরকারি হয় না, কারণ খেতে পছন্দ করে না। একটু রসা রসা মশলা দিয়ে রান্না করলে বেশি মজা লাগে এই আর কি। আর এই দেখো আমার ভাতও কিন্তু হয়ে গেছে, ভাতটা একটু ওপর নিচ করে দিলাম। বসা ভাত বসিয়েছিলাম, আর রাইস কুকারটা এখনও ঠিক হয়নি, এর জন্য এই কারেন্টের চুলাতেই ভাত রান্না করছি, কিন্তু বসা ভাতের মতোই রান্না করছি, সেভাবেই মানে রাইস কুকারের মতো করেই রান্না করছি, সেভাবেই হয় কিন্তু একদম। আর এই যে করলার ফাইনাল এটা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, ডাল হয়ে গেছে, সবই শেষ। এখন রান্না করব টক পাতার ভর্তা। আমার তো এই পাতার ভর্তাটা এত ভালো লাগে, কদিন পর পরেই আমি টক পাতা নিয়ে আসি, এনে আর এই যে একটু লবণ দিয়ে শুধু ভেজে নেই। টক পাতাটা একটু ভেজে নিতে হয়, মানে অল্প ভাজলেই হয়ে যায়। তারপরে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে এই যে বা শুকনা মরিচ দিয়ে এভাবে একটা ভর্তা বানাই বাস। আর এই যে একটু ট্যাংরা মাছেরও ঝোল করেছিলাম বাস।